ফেসবুকের এমন অনেক নতুন এবং পুরাতন কন্টেন্ট ক্রিয়েটার এবং বন্ধুরা আছেন যারা বিভিন্ন ভিডিওতে Star গিফট পান, কিন্তু পোস্টে বা ছবিতে Star গিফট পান না। ঠিক এই সমস্ত বন্ধুরা যদি আজকের এই ভিডিওটি দেখেন, অবশ্যই আপনার যে পোস্টটা ছাড়বেন, যে ছবিটা ছাড়বেন, সেই ছবিতে অবশ্যই বিভিন্ন বন্ধুদের কাছ থেকে Star গিফট পাবেন। প্রিয় বন্ধুরা, একদম অনটুর মধ্যে আমি দেখাই দেবো যে আপনি কিভাবে আপনার যে ছবিগুলো ছাড়েন সেই ছবিতে Star পাচ্ছেন না, Star এখন থেকে পাবেন, কিভাবে পাবেন সেই প্রসেসিংটা আজকে আমার এই ভিডিওর মধ্যে দেখাচ্ছি। আসলে আমিও কিন্তু এখনও পর্যন্ত আমার কোনো ছবিতে কোনো Star গিফট পাই না, কিন্তু বিভিন্ন ভিডিওতে Star গিফট পাই। তো আপনি যদি ফেসবুকের কাছে একটা আবেদন করেন যে আপনি ছবিতে কোনো Star গিফট পাচ্ছেন না, এরকমভাবে যদি একটা আবেদন করেন, তাহলে আপনিও ছবি থেকে Star গিফট পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, যারা ছবিতে Star গিফট পান না তারা ধৈর্য ধরে এই ভিডিওটি দেখেন কিভাবে আপনি ফেসবুকের কাছে ছবিতে Star গিফট পাওয়ার জন্য আবেদন করবেন, সেই প্রসেসিংটা আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। খেয়াল করেন মোবাইল স্ক্রিন এবং ধৈর্য ধরে দেখেন, ঠিক যেভাবে আমি করতে বলবো এইভাবে করেন। আমিও কিন্তু লাইভ প্রুফ আজকে ফেসবুকের কাছে Star গিফট পাওয়ার জন্য, মানে ছবিতে Star গিফট পাওয়ার জন্য একটা আবেদন করব। এই আবেদনটা আপনিও কিন্তু করতে পারবেন। ধৈর্য ধরে দেখেন এবং খেয়াল করেন মোবাইল স্ক্রিন।
তো প্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখান থেকে একদম সহজে আপনার দেখাই দেবো যে আপনার ছবিতে Star অপশানটি চালু হচ্ছে না, ফেসবুকের কাছে আবেদন করলে চালু হয়ে যাবে। সেই আবেদনটি কিভাবে করবেন সেই প্রসেসিংটা দেখাবো। তার জন্য সর্বপ্রথম ফেসবুক অফিসিয়াল অ্যাপটিতে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে এখানে একটি ছবি আমাদের আপলোড করতে হবে। সর্বপ্রথম ছবি এক সুন্দর একটা ছবি নিতে হবে, ছবিটা এইচডি কোয়ালিটি হতে হবে এবং উপরে একটা সুন্দর একটা ক্যাপশন লিখতে হবে। ফেসবুকে ধৈর্য ধরে কাজ করলে সফলতা একদিন আসবেই ইনশাল্লাহ। এখানে দেখতে হবে মনিটাইজেশন অপশানটিতে ক্লিক করে দেখতে হবে যে Star অপশান চালু আছে কিনা। আমার এখানে কিন্তু চালু নেই, আমার এখানে কিন্তু ছবিতে কোনো স্টারের অনুমোদন নেই, ফেসবুক দেয়নি, সেই জন্য আবেদন আমিও কিন্তু করছি, লাইভ প্রুফ দেখাচ্ছি। ঠিক এভাবে আপনারাও আবেদন করবেন, দুইবার তিনবার আবেদন করলে কিন্তু আপনার ছবিতে কিন্তু যে ফটো আপলোড করেন সেখানে কিন্তু আপনি অবশ্যই পেয়ে যাবেন। তো তার জন্য এই যেহেতু আপনার এই Star অপশানটি চালু নেই, এটার একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে, এটা কাজে লাগবে, যখন সময় আবেদন করব ওই জায়গায় কাজে লাগবে। এখান থেকে আমরা একবারে বেরিয়ে যাব, আবারও ফেসবুক অফিসিয়াল অ্যাপটিতে প্রবেশ করব। বাম সাইডে আমাদের যে প্রোফাইলের যে লোগো আছে এটা ক্লিক করব। ক্লিক করার পরে ড্যাশবোর্ডের নিচে ডান সাইডে থ্রি ডট মেনু আছে, এটাতে ক্লিক করব। এখান থেকে লিঙ্কটা কপি করে নেব। আপনি যেটা থেকে কাজ করছেন সেটার লিঙ্ক নেবেন। আমি যেহেতু পেজ থেকে করছি, পেজের লিঙ্কটা নিয়ে নিলাম। আবার এখান থেকে বেরিয়ে পড়ব।
বেরিয়ে পড়ার পরে আবারও ফেসবুক অফিসিয়াল অ্যাপে প্রবেশ করব। প্রবেশ করার পরে এমন একটা ইন্টারফেয়ার আসবে, উপরে ডান সাইডে যে three dot menu icon menu, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে একটু স্ক্রল করে উপরে উঠবো, উপরে উঠে হেল্প অ্যান্ড সাপোর্ট এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেয়ার আসবে, এখান থেকে রিপোর্ট এ প্রবলেম এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেয়ার আসবে, এখান থেকে কন্টিনিউ টু রিপোর্ট এ প্রবলেমে আমরা ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আবেদন আবেদন করার একটা ফর্ম বেরিয়ে আসবে। একটু সময় নিচ্ছে। এখানে ইনক্লুড আসছে, ইনক্লুডে ক্লিক করব। ইনক্লুডে ক্লিক করার পরে পেজ থেকে কাচ্ছেন কাজ করছেন না প্রোফাইল থেকে কাজ করছেন সেটা কিন্তু অবশ্যই সিলেক্ট করে দেবেন। যেহেতু আমি পেজ থেকে কাজ করছি, পেজটাতে ক্লিক করব। এই আবেদনপত্র কিন্তু আমাদের সামনে চলে আসলো। এখানে কিন্তু এই জায়গায় আপলোড ফ্রম ফটো, আমরা যে স্ক্রিনশটটা নিয়েছিলাম সেই স্ক্রিনশটটা এখানে আমরা পেস্ট করে দেবো। গ্যালারিতে প্রবেশ করি এটা আমরা দিয়ে দিলাম। আচ্ছা, তারপরে আমরা যে পেজের যে লিঙ্কটা নিলাম, লিঙ্কটা কিন্তু এখানে আবার আমরা দিয়ে দেবো। লিঙ্কটা এখানে দিয়ে দিলাম। এখন এখানে একটা কাজ আছে, কাজটা হচ্ছে ফেসবুকের কাছে একটা লেখা, আবেদন একটা লেখা আছে, এই লেখাটা আপনার এই ঘরের ভিতরে দিতে হবে, ডিসক্রাইব দি ইস্যু এইখানে কিন্তু দিতে হবে। তো আবার গুগল ক্রোমে প্রবেশ করবো। প্রবেশ করার পরে আমি কিন্তু অলরেডি আগের থেকে লিখে রাখছিলাম ফেসবুকের কাছে একটা আবেদন, এই যে এটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, আমি দেখাচ্ছি, এই দেখেন ডিয়ার ফেসবুক টিম, ইংলিশটি আর কি, আপনি বাংলায় লিখে ট্রান্সলেশন করে নেবেন। মাননীয় ফেসবুক টিম, আমি ফেসবুকে নিয়মিত কাজ করি, অনেক আগে আমি Star সেট আপ পেয়েছি, কিন্তু আমার ফটোতে স্টার অপশান চালু হচ্ছে না, তাই যাতে স্টার অপশান চালু হয় এজন্য বিনীত আবেদন করছি। এটা কপি করে নেব। কপি করে নিয়ে আমরা আবার আবেদনের ওখানে চলে যাব। এই আমার কিন্তু এটা আবেদন অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন কি করব, আমরা উপরে ডান সাইডে যে একটা কালো তীর মতো দেখা যাচ্ছে, হ্যাঁ, সেন্ড রিপোর্ট, এই ডান সাইডে যে তীর আমি একটু দেখাই, এই যে দেখেন এই এই তীর, এটাতে আমরা ক্লিক করলে কিন্তু অবশ্যই আবেদন ফেসবুকের কাছে চলে যাবে। অলরেডি কিন্তু চলে যাচ্ছে দেখেন।
এভাবে আপনি ফেসবুকের কাছে ফটোতে স্টার পাওয়ার জন্য আবেদন করতে পারেন।